Hi guys, welcome back to our new video Arpita Explore. আজ আমি যাচ্ছি এত সকাল সকাল 51 সতীপীঠ দর্শন করতে। চলুন দেখাই। দেখছেন সকালবেলা কি ঘন কালো কুয়াশা। আজকে আমার ডেস্টিনেশন হলো পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ, সেটা হলো মা বহুলা। আপনারা তো জানেনই যে আমার একটা মানসিক করা আছে 51 সতীপীঠ দর্শন। তো আমি তাই এখন যাচ্ছি বহুলা সতীপীঠ দর্শন করার জন্য। এই এখন কাটোয়া জংশন স্টেশনে আমি নামলাম। আমি নৈহাটি থেকে ট্রেন ধরেছি জঙ্গিপুর এক্সপ্রেস, যেটা নৈহাটিতে 6টা 20-তে আসে আর কাটোয়াতে ঢোকায় 9টা, ওই 9টা 5-10-এ ঢোকায়। তো আমি এখন কাটোয়াতে নেবে এখান থেকে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাস ধরে যাব কেতুগ্রাম। এই দেখুন এখানে লেখা আছে বহুলা দেবীর মন্দির। তো আমি বাস ধরে কেতুগ্রামে একদম বাস স্ট্যান্ডে নেবেই হাঁটা পথে জাস্ট 5 মিনিটের রাস্তা বাস স্ট্যান্ড থেকে এই বহুলা মন্দির 51 সতীপীঠ। চলুন ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন মায়ের পুজো হচ্ছে। তবে একটা ঘটনা আপনাদেরকে বলি, এখন আপনারা যেই মন্দিরটা দেখছেন এটা কিন্তু প্রকৃত 51 সতীপীঠ মন্দির কিন্তু নয়। প্রকৃত 51 সতীপীঠ যেটা, সেটা হলো মরাঘাটের কাছে, তার সামনে শ্মশান। কিন্তু রাস্তা ভীষণ দুর্গম বলে বর্ষাকালে দুকুল ছাপিয়ে প্লাবন দেখা দেয় বলে তার জন্য বহুলা মা এখানে নিত্য পুজো হয়। আপনারা কিন্তু সতীপীঠ দর্শন করতে আসলে এখানে কিন্তু অবশ্যই আপনারা পুজো দেবেন। এই দেখুন, এবার আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আপনারা যদি মোটামুটি সকাল 10টার মধ্যে যদি চলে আসেন তাহলে কিন্তু আপনারা ভোগ খেতে পারবেন। আমাকেও বলেছিল ভোগ খাওয়ার জন্য, কিন্তু আমার কাছে সময় ছিল না বলে তার জন্য আমি ভোগটা খাইনি। আপনাদেরকে আমি এখন মরাঘাটেও নিয়ে যাব। তবে দেখুন এখানে মায়ের জন্য ভোগ রান্না করা হচ্ছে। যেহেতু রাস্তাটা ভীষণই দুর্গম এবং বর্ষাকালে দুকুল ছাপিয়ে জল ওঠে, জনমানবহীন জায়গাটা, তার জন্য মাকে এখানে কাছাকাছি নিয়ে আসা হয়েছে যে প্রতিদিন কিন্তু মা এখানে নিত্য পূজিত হয়। আর এ দেখুন বাইরেটা, এটা হলো নাট মন্দির, এটা হলো বলি দেওয়ার জায়গা। এই দেখুন এটা হলো নাট মন্দির। এখানে কিন্তু বছরে যেই উৎসব হয় সেখানে এখানে বসে কিন্তু ভোগ খাওয়ানো হয়। জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো একদম কেতুগ্রাম বাস স্ট্যান্ডে নেবে একদমই সামনে, হাঁটা পথে 5 মিনিট। বর্ধমান থেকে, এই সরি, কাটোয়া থেকে বাস ধরে কেতুগ্রাম।
এই যে দেখছেন আমি এখন টোটোতে বসে আছি, আমি এখন টোটো করে যাচ্ছি সেই মরাঘাটের দিকে। এই মরাঘাটেই হলো আসল 51 সতীপীঠের, যেখানে মায়ের ডান বাহু পড়েছিল, এটা হলো সেই মরাঘাটে। সেই মরাঘাটে আমি এখন যাচ্ছি। রাস্তাটা একেবারেই জনমানব শূন্য, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু মাঠ আর মাঠ, একটা প্রাকৃতিক সৌন্দর্য। কেন গ্রাম তো, গ্রাম বরাবরই জানেন তো আমার শহর থেকে না ভীষণ ভালো লাগে গ্রাম। আচ্ছা, তার আগে একটা কথা বলি বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে আগামীবারের জন্য ভিডিও করার জন্য ইন্সপায়ার করে। ঠিক আছে, চলুন যেতে যেতে দেখা হচ্ছে। আমি এখন যাচ্ছি মরাঘাটের দিকে। এই যে টোটোওয়ালা আমাকে নিয়ে যাচ্ছে, আমি এখন মরাঘাটে পৌঁছে গেছি। এটা হলো রূপনারায়ণ নদী, এই সরি কোপাই নদী। কোপাই নদীর ওপরে দেখতে পাচ্ছেন এই যে বাঁশের যে সাঁকোটা যেটা করা আছে, একটা ব্রিজ টাইপের, এই ব্রিজটা পার করলেই ওপারে মরাঘাট, যেখানে হলো আসল মায়ের বাহু পড়েছিল। কিন্তু বর্ষাকালে এত প্লাবন দেখা দেয় যে যার জন্য কিন্তু মাকে ওইখানে নিয়ে যাওয়া হয়েছে। মা ওইখানে নিত্য পূজিত হন, যেটা আপনাদেরকে আমি আগে দেখালাম। দেখুন এটা হলো মরাঘাট। ওই যে দূরে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো, ওইখানে কিন্তু মরা পড়ে। এটা গ্রাম তো, তাই নর্মাল কাঠফাট দিয়ে পোড়ানো হয়। আর এটা হলো মন্দির। আমার ভীষণ ভয় লাগছিল, প্রচণ্ড পরিমাণে ফাঁকা তো, আমি জাস্ট কোনো রকম একটু ভিডিও করে চলে এসেছি। পুরো একদম জনমানবহীন জায়গাটা। তবে আপনারা আসলে অবশ্যই আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে এক সাধু বাবা আছে যিনি 35 বছর ধরে মাকে পূজিত করছে। কিন্তু বর্ষাকালে এখানে প্রচণ্ড পরিমাণে দুর্গম পরিস্থিতি। এই দেখুন জায়গাটা, আমি আর দূরে বেশিটা যাইনি। এখানে একটা শিবের মূর্তি করা আছে, পুরো ফাঁকা জায়গাটা। এটা হলো নাট মন্দির, ওই দূরে শ্মশান ঘাট। এই দেখুন মাঠে কত ধান হয়েছে, ভীষণ ভালো লাগছে, সবুজে একদম শস্য শ্যামলায় ভর্তি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।